আসসালামু আলাইকুম। খুব ইন্টারেস্টিং একটা গল্প বলি। ISSB নিয়ে একজন ক্যান্ডিডেট খুব ভালো প্রিপারেশন নিয়েছে, কিন্তু সে এক্সাম শিডিউলটা ঠিক মতো বলতে পারে না, বা কোন দিন কি পরীক্ষাগুলো হবে সেটাও তার কনফিউশন রয়েছে, সেটা সে ক্লিয়ার করে বলতে পারে না, রাইট? এখন যারা এই এপিসোডটি দেখছো তাদের মধ্যে থেকে যারা ISSB তে যাবে অথবা ISSB preparation নিচ্ছে রাইট now, অথবা সামনে ISSB preparation নেওয়া শুরু করবে, তারা এই ভিডিওটা এখন পজ করে একটু বলো তো যে একটু চিন্তা করো যে ISSB কোন দিন কি পরীক্ষা হচ্ছে, এক্স্যাক্টলি শিডিউল অনুযায়ী তোমার সেটা জানা আছে কিনা, অথবা আমাকে কমেন্টস আকারে লিখেও জানাতে পারো। এটা একটা কমন প্রবলেম এবং এটা দেখা যায় হিউজ পরিমাণ ক্যান্ডিডেটদের মধ্যে। এই বিষয়টি নিয়ে আজকের এপিসোড, সাথে আছি আমি kazi mahbubzaman obin। এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যারা রাইট now দেখছো, এবং যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। ISSB exam ভালো করার জন্য যেটা আমি সব সময় বলে এসেছি যে প্রথম ফার্স্ট প্রায়োরিটি কি হতে পারে যে ISSB preparation শুরু করতে যাচ্ছি, সবসময় যেটা আমি বলেছি যে ISSB exam সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকা, কোন ডেতে কতগুলো পরীক্ষা হচ্ছে, কি কি পরীক্ষাগুলো হচ্ছে, পরীক্ষার প্যাটার্নগুলো কেমন, সেটা আমাদেরকে প্রথমেই জানতে হবে ফার্স্ট। সো আমরা সেটা যদি একটু দেখি তাহলে দেখবো ISSB ফার্স্ট ডে, অর্থাৎ ফার্স্ট ডে কিন্তু আমরা রিপোর্টিং ডেতে ধরছি না, রিপোর্টিং ডে তো এখন যেহেতু আগের দিন হচ্ছে ওই দিন কিন্তু কোনো এক্সাম নেই। সো ফার্স্ট ডে মানে হচ্ছে রিপোর্টিং এর পরের দিন, সেটি হচ্ছে ফার্স্ট ডে। ফার্স্ট ডেতে আমাদের কয়টি পরীক্ষা হচ্ছে আমরা যদি মোটা দাগে হিসাব করি তাহলে কিন্তু পরীক্ষা হচ্ছে 8টি। এই 8টি পরীক্ষার মধ্যে প্রথম দুইটি হচ্ছে স্ক্রিনিং টেস্ট। এই দুটি পরীক্ষা পার করতে পারলেই ফার্স্ট ডের বাকি পরীক্ষাগুলোতে অংশ নেওয়া যাবে। অর্থাৎ স্ক্রিনিং টেস্টে প্রথমে হয়ে থাকে IQ test and PPDT। এই দুটি যারা ওভারকাম করবে তাদের পরবর্তী যে পরীক্ষা সেগুলো হচ্ছে সাইকোলজিক্যাল টেস্ট, এবং সাইকোলজিক্যাল টেস্টে অংশ হয়ে থাকে বাদ বাকি 6টি পরীক্ষা। তার মধ্যে প্রথমে হচ্ছে ওয়ার্ড অ্যাসোসিয়েশন টেস্ট, যেটি WT, সেটি 8টি থাকে এবং সেটি বাংলা এবং ইংলিশ মিলে থাকতে পারে এবং শুধু ইংলিশ থাকতে পারে। তার পরবর্তীতে থাকে কমপ্লিটিং সেন্টেন্স, 20 বা 25টি করে বাংলা এবং ইংলিশে থাকবে। 20 বা 25টি বললাম কেন? কারণ বেসিক রুলস হচ্ছে 25টি করে, কিন্তু অনেক সময় দেখা যায় ISSB centre থেকে 20টিও করে দেওয়া হয়েছে, অনেকবার অনেক সময় হয়েছে। দেন তার পরবর্তীতে হচ্ছে ইনকমপ্লিট স্টোরি, অর্থাৎ দুটি বাংলা দুটি ইংলিশে স্টোরি লিখতে হচ্ছে। এই যে আমরা সিকোয়েন্স ইনকমপ্লিটিং পার্ট, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমরা প্রথমে করছি একটা WT, অর্থাৎ একটি ওয়ার্ড থাকে সেটাকে আমরা সেন্টেন্সে কনভার্ট করছি, সেটা আরেকটু বড় হচ্ছে যেটা ইনকমপ্লিটিং সেন্টেন্সে যাচ্ছে, অর্থাৎ এক বা একাধিক ওয়ার্ড থাকছে সেটাকে আমরা সেন্টেন্সে কনভার্ট করছি, এবং সেটি আরেকটু বড় হচ্ছে সেটি হচ্ছে ইনকমপ্লিট স্টোরি, এক বা একাধিক সেন্টেন্সে থাকে সেটা আমাদেরকে স্টোরিতে কনভার্ট করতে হচ্ছে। এই হচ্ছে ইনকমপ্লিটিং পার্ট তিনটি, যেটি বলছিলাম সাইকোলজিক্যাল টেস্টে টোটাল পরীক্ষা হচ্ছে 6টি। তাহলে এর পরবর্তীতে হবে TAT, thematic apperception test, then essay writing and last one হচ্ছে self assessment and situational based question. এই হচ্ছে 6টি পরীক্ষা সাইকোলজিক্যাল টেস্ট এন্ড ফার্স্ট এর আগের দুইটি স্ক্রিনিং টেস্ট, টোটাল হচ্ছে 8টি পরীক্ষা। আবার তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে 8টি পরীক্ষা কি কি। সেগুলো হচ্ছে IQ, PPDT, WT, incomplete sentence, incomplete story, TAT, essay writing, self assessment. এই হচ্ছে ফার্স্ট ডের 8টি পরীক্ষা। তার পরবর্তী যদি আমরা যাই সেকেন্ড ডে, সেকেন্ড ডে দুইটি পরীক্ষা কম, সেটি হচ্ছে 6টি পরীক্ষা। এই 6টি পরীক্ষার মধ্যে সবগুলোই ফিজিক্যাল অ্যান্ড ওরাল টেস্ট, অর্থাৎ ফার্স্ট ডেতে আমাদের সবগুলোই যেমন হচ্ছে written test except PPDT, second ডেতে কিন্তু আমাদের কোনো রিটেন টেস্ট নেই, সবগুলো হচ্ছে oral and physical. So oral এবং ফিজিক্যাল টেস্টের প্রথমেই যেটা হবে সেকেন্ড ডের শুরুতে সেটি হচ্ছে group discussion, Bangla and English, একটি বাংলা এবং একটি ইংলিশ। তার পরবর্তীতে হবে progressive group task PGT, and তার পরবর্তীতে হচ্ছে half group task HGT, then extempore speech and after extempore speech PAT, physical ability test. এই পরীক্ষাগুলোর পরে পরবর্তীতে সেকেন্ড ডে থেকে শুরু হচ্ছে dp viva, অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে এক একজন ক্যান্ডিডেটদের dp viva অংশ নিতে হবে। আবার এখানে আমরা দেখে নিতে পারি যে সেকেন্ড ডেতে কি কি পরীক্ষাগুলো হচ্ছে, অর্থাৎ group discussion, PGT, HGT, extempore speech, PAT and DP viva. তার পরবর্তীতে আমরা যাচ্ছি হচ্ছে থার্ড ডেতে। আমরা যেটা বলছিলাম প্রথম দিন ম্যাক্সিমাম পরীক্ষা হচ্ছে রিটেন টাইপ, সেকেন্ড ডেতে physical and oral, and third ডেতে কিন্তু 3 টাইপ অফ এক্সামই হয়ে থাকে। আর সেক্ষেত্রে প্রথমে হয়ে থাকে প্ল্যানিং টেস্ট, যেটি রিটেন এবং ডিসকাশন আকারে হয়ে থাকে, যেটা আমরা প্রথমে বলেছিলাম ফার্স্ট ডেতে সর্বমোট পরীক্ষা হচ্ছে 8টি, দ্বিতীয় দিন 6টি, তাহলে তৃতীয় দিন হচ্ছে আরো 2টি কম, সেটি আমরা বলতে পারি যে 4টি পরীক্ষা। এর মধ্যে প্রথমে হচ্ছে প্ল্যানিং টেস্ট, প্ল্যানিং টেস্ট পরবর্তীতে হচ্ছে সিটি, সিটির আগে আবার আরেকটি পরীক্ষা রয়েছে সেটি হচ্ছে gto viva. এই সিটির পরবর্তীতে হচ্ছে মিউচুয়াল অ্যাসেসমেন্ট, এই হচ্ছে থার্ড ডের পরীক্ষা। অ্যান্ড সর্বশেষ হচ্ছে যে থার্ড ডেতে আরো পরীক্ষা থাকে ক্যান্ডিডেটদের, সেটি হচ্ছে যাদের সেকেন্ড ডেতে dp viva না হয় তাদের কিন্তু থার্ড ডেতে হয়ে থাকে dp viva. এই হলো থার্ড ডের এক্সাম। সেটা যদি আমরা দেখি আবার, প্রথমে হচ্ছে প্ল্যানিং টেস্ট, তার পরবর্তীতে gto viva, দেন হচ্ছে কমান্ডিং টাস্ক এবং মিউচুয়াল অ্যাসেসমেন্ট। এবং অনেকের রয়েছে ভাইবা হতে পারে, অর্থাৎ সেকেন্ড ডেতে যাদের ভাইবা হবে না বাকি থাকবে তাদের কিন্তু dp ভাইবাটা থার্ড ডেতে হতে পারে। এই হচ্ছে সর্বমোট পরীক্ষা। অর্থাৎ আমরা যদি দেখি ফার্স্ট ডেতে 8টি, সেকেন্ড ডেতে 6টি এবং থার্ড ডেতে 4টি। এই মোটা দাগে যদি আমরা বলি 18টি পরীক্ষা। এগুলোকে যদি আমরা আরো ছোট ছোট করে ভাগ করি তাহলে হয়তো আরো পরীক্ষা ইনক্লুড করা যাবে, ইনক্লুড করা যেতে পারে। তবে আমি মোটা দাগে যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কিন্তু বললাম। যেমন আমরা যদি বলি যে আইকিউ টেস্টের 2টি পার্ট, তাহলে সেখানে কিন্তু 2টি পরীক্ষা হচ্ছে, বা এখন নতুন সংযোজন করা হচ্ছে 50 মার্কস, তাহলে কিন্তু 3টি পার্ট আইকিউতেও করা যাচ্ছে, কিন্তু আমরা আইকিউকে একটি পার্ট হিসেবেই ধরবো। এবং তার পাশাপাশি নতুন একটি পরীক্ষা সংযোজিত রয়েছে যেটি হচ্ছে সাইকোমেট্রিক টেস্ট, সেটিকে আমি আলাদাভাবে বললাম না, সেটা first day, second day, third day মিলিয়ে কিন্তু সাইকোমেট্রিক টেস্টটা হয়ে থাকে। বাট মূল পরীক্ষা হচ্ছে আগে যেগুলো নিয়ে কথা বললাম সেগুলো হচ্ছে ISSB 3 দিনের যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু মেইন পরীক্ষা। এবং লাস্ট দিন আর তেমন বড় কোনো পরীক্ষা নেই, সেদিন হচ্ছে রেজাল্ট। সো এই হচ্ছে ISSB schedule. অবশ্যই যারা ISSB তে যাব তাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শিডিউলগুলো সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকা, কারণ শিডিউলগুলো সম্পর্কে যদি আমি না জানি কোন দিন কি পরীক্ষা হবে, তাহলে আমরা কিন্তু সাইকোলজিক্যালি প্রিপেয়ার থাকবো না। আমি যদি খুব সিম্পলি একটা উদাহরণ দেই, যদি এইচএসসি পরীক্ষার কোনো শিডিউল না থাকে, যদি বলা হয় যে সকল সাবজেক্টগুলো সম্পর্কে প্রিপারেশন নিতে, তাহলে যে কোনো দিন যে কোনো এক্সাম হতে পারে, শুধু পরীক্ষার তারিখগুলো দেওয়া থাকলো, তাহলে কিন্তু আমরা সাইকোলজিক্যালি প্রিপেয়ার কি থাকবো? অবশ্যই থাকবো না। কারণ দেখা যাবে ওই সময় আমাকে ফিজিক্স হবে না বাংলা হবে, আমরা যদি আগে থেকে না জানি, আমরা কিন্তু সাইকোলজিক্যালি প্রিপেয়ার থাকি না। তেমনি ভাবে ISSB ক্ষেত্রেও আগে থেকে শিডিউল সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট না থাকে, সেটা একইভাবে আমাদের কনফিডেন্ট বিল্ড আপ করবে না, আমাদের সাইকোলজিক্যাল প্রিপারেশনটা ভালো থাকবে না। সো আজকের এপিসোডটা এই পর্যন্ত। ISSB নিয়ে আর কি জানার রয়েছে সেটা আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়টি নিয়ে শীঘ্রই দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।